শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি আমাদের দেশ দখল করার ষড়যন্ত্র করতেছেন, আপনার গোলা
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সম্মেলনে।
কেউ ইসলাম নামধারী ইসলাম প্রতিষ্ঠিত শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই। যেভাবে ব্যক্তি জীবনের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে, আমরা বৈষম্য মুক্ত একটা রাষ্ট্রকে অবলম্বন করতে হবে, রাষ্ট্রে ও ইসলামকে।
না, পারবি না, পারবি না, ঠিক কিনা বলেন? যেখানে আল্লাহ নিজে বলছেন ইয়া
নগরের নেতৃবৃন্দ বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। জনতার অভ্যুত্থানের মুখে সেই।
ভারতকে বলবো বাংলাদেশ থেকে হাত উঠা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আমাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে খুনিদের বিরুদ্ধে যখন আওয়াজ তুলেছিলাম, খুনিরা বাংলাদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন করেছি। সেই হিসাবে।
এই বাংলাদেশের জনগণের স্বাধীনতার জন্য প্রয়োজন হলো ইসলাম। ইসলামের বাহিরে কেউ কেউ স্বাধীন করতে পারে না, কেউ কেউ তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। এর জন্য ইসলামকে যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, আদর্শবান ব্যক্তিকে যদি ক্ষমতায় বসাতে পারি, তাহলে এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।